শোন বোন, মন খারাপ করিস না। আসলে এই নিয়ে তিন তিনবার তোর বিয়েটা ভেঙে গেল। আমি জানি কাল সকালে এলাকার লোক হয়তো তোকে অপয়া মেয়ে বলবে, কিন্তু কি করবো বল, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষগুলাই আসলে সবসময় মধ্যেই পড়ে থাকে, বুঝছস? তাই ছেলেপক্ষের যৌতুকের টাকা ম্যানেজ করতে পারলাম না, তোর বিয়েটাও আবারও ভেঙে গেল।
না ভাইয়া, তেমন কিছু না, এটা আসলে ভাই আমার কপালটাই ভালো না, বুঝছো?
হ, আমি জানি তুই অনেক কষ্ট মনে নিয়ে এই কথাগুলো বলতেছস, কিন্তু ভাই হিসাবে আমি আসলে তোর জন্য কিছু করতে পারতেছি না। বোন, তুই মন খারাপ করে উল্টাপাল্টা করে এমন কোনো সিদ্ধান্ত নিস না যাতে তোর ক্ষতি হয়ে যায়, তাহলে কিন্তু আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবো না।
না ভাইয়া, তুমি এসব কথা বলতেছো কেন?
কারণ তোর এই বিয়ে দেওয়াটা আমার বড় ভাই হিসাবে আমার দায়িত্ব ছিল।
দেখো ভাইয়া, যেটা কপালে না সেটা নিয়ে করো না, মন খারাপ করো না। দেখো আমি তো স্বাভাবিক আছি, আমি তো ভেঙে পড়িনি, তুমি ভেঙে পড়তেছো কেন?
ভাই হলে বুঝতি একটা বড় ভাইয়ের যে একটা ছোট বোনকে নিয়ে কত চিন্তা থাকে।
দেখো ভাইয়া, এত টেনশন করো না, আমার কপালে যা আছে সেটা আমার হবেই।
হবই, তুই কোনো চিন্তা করিস না, আমি দেখি, আমি যথাসাধ্য চেষ্টা করবো একটা ভালো ছেলের দেখা তোর আমি বিয়ে দিতে।
আচ্ছা ভাইয়া, সেটা পরে দেখা যাবে, মন খারাপ করো না তুমি।
ঠিক আছে, তুই তোর রুমে গিয়ে শুয়ে পড়। তোর কথা ভাবতে ভাবতে রাতটা কাটিয়ে দেবো।
এই,
ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই,
আমার বাড়িতে চুরি করতে এমনি আমি জ্বালায় বাঁচি না। ছাড়বাম তোরে কাল সকালে, এখন চল আমার সাথে,
ছেড়ে দেন ভাই, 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 ভাই।
চল তোর নিয়ে আমি বানতাছি।
মারে ভাই সাইরা দেন, মান সম্মান আছে ভাই।
আচ্ছা শোন শোন শোন, হ্যাঁ ঠিক আছে শোন, এখানে দাঁড়া, নড়াচড়া করিস না, এখানে দাঁড়া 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 দাঁড়া, তোকে থানায় দিচ্ছি না। শোন, আমি এমনি জ্বালার মধ্যে আছি। কালকে রাত্রে আমার বোনের একটা বিয়া ভেঙে গেছে।
ভাই
শোন আগে কথাটা শোন, কালকে রাত্রে আমার বোনের বিয়েটা ভেঙে গেছে, আমার মনে শান্তি নাই, আমার চোখে ঘুম আসতেছে না।
ভাই ছেড়ে দেন ভাই,
আরে শোন, উঠ তুই আগে কথাটা শোন, আমার কথাটা শোন, আমার কথাটা শোন, তারপর তোকে ছেড়ে দিব, ঠিক আছে? আমি আমার বোনের চিন্তা ঘুমাইতে পারতাছি না, চোখটা কেবলই আমার একটুই হয়ে আসছে। এই মুহূর্তে তুই আমার বাসা চুরি করতে ঢুকছস, এমনি আমি জ্বালায় বাঁচি না, আরো তুই আসছিস আলেক জ্বালা দিবা।
ভাই থানায় ফোন দিন না ভাই। ভাই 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 আমার ছেড়ে দিন ভাই।
ঠিক আছে শোন, ঠিক আছে থানায় বাঁধ দিব না, শোন আমার কথাটা শোন। এখন এই মুহূর্তে তোকে আমি একটা শর্তে ছেড়ে দিতে পারি,
বলেন ভাই বলেন।
যেহেতু তুই আমার বাড়ি চুরি করতে আইসাই পড়ছস, তোরে ছাড়তে পারি একটা শর্তে, তোর ভাইয়ের নাম্বারটা তুই আমারে দে, তোর কেডা আছে বাড়িতে ওর নাম্বারটা আমারে দে, তোর বাপ ভাই আমি ফোন করে নিয়ে আসি, ওর সাথে কথা বলি, তারপর তোকে ছেড়ে দিই। তা না হলে তোকে থানায় দিলে তোর ফিরে হাড্ডি গুড্ডি এক করে পাবি।
ভাই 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 এই ধরনের কাম করেন ভাই।
ঠিক আছে, তাহলে তোর নাম্বারটা বল।
Zero one seven three nine zero five two five.
Zero one seven three nine zero five two five. আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি বলছিলাম এই যে আপনার বকুলপুর হাই স্কুলের সাথে আমার এই যে লাল বিল্ডিং যে বাড়িটা,
হ্যাঁ হ্যাঁ
তে এই আপনার ভাই,
হ্যাঁ
তোর নাম কি রে? মতি।
আমার নাম আব্দুল মতি।
আপনার ছোট ভাইয়ের নাম মতি না?
হ্যাঁ ভাই, কি হয়েছে?
তো ও কালকে রাত্রে আমার বাড়িতে চুরি করতে ঢুকছে, বুঝছেন?
হ্যাঁ
আমি ওকে হাতে নাতে ধরছি, এখনো থানায় দেয় নাই। আপনি তাড়াতাড়ি আমার বাড়িতে আসেন, আইসা আপনার বাইরে নিয়ে যান,
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসতেছি।
এখনই আসেন।
ঠিক আছে ভাই।
ওয়ালাইকুম সালাম। ও আপনাকে ফোন দিয়েছিলাম না?
আরে হ্যাঁ, আমাকে ফোন দিয়েছিলে
এদিকে এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। দেখেন ভাই,
ভাই। এই তুই এনো রে, কি হয়েছে ভাই?
ওকে আপনার ভাই?
হ্যাঁ
আমার তো বিশ্বাসই হয় না, আপনি একজন ভদ্রলোক, দেখে মনে হচ্ছে ধনী মানুষ।
ভাই সারেন, আমি বুঝতেছি। তার এনো খারাপ।
এই এদিকে এদিকে দাঁড়াও, এদিকে তাই আপনার ভাইয়ের এই অবস্থা কে ভাই?
ঠিক আছে ভাই। এ তুই এইখানে কে রে?
হ্যাঁ দেখছেন, কোনো কথা হয় না ভাই, আমার কিন্তু ছোট ভাই, বুঝছে?
আমার তো বিশ্বাস হয় না আপনার ছোট ভাই, আপনি তো সম্মানী মানুষ মনে হয়, শিক্ষিত ধনী মানুষ মনে হইতেছে দেখা। তা আপনার ভাই আমাকে আস না না না
হ্যাঁ ভাই, আমার এই ছেলেটা অনার্স মাস্টার্স কমপ্লিট,
কি বলেন?
অনার্স মাস্টার্স কমপ্লিট.
তাহলে
কিন্তু আমার অর্থ নিত্য টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব কিছু ভাই আছে, কিন্তু হঠাৎ করিয়া ওই ঢাকার থেকে চলে আসছে লেখাপড়া বাদ দিয়ে, বুঝছে?
লেখাপড়াও করে না এখন,
এখন আর লেখাপড়াও করে না, এখন কোনো কিছু করে না ভাই।
চাকরি বাকরি, কোনো ব্যবসা বাণিজ্য,
চাকরি একটা হয়েছিল, ওইটা সাইডে দেওয়া হয়ে গেছে গা।
ব্যবসা
ব্যবসাও করে না ভাই। এখন যে আনো যেটা পায় এইটাই মানে চুরি করে। একটা বন্যা যদি পায়, বন্যাটা লইয়া একটা যে কোনো একটা খরচ যদি মানুষের বাইরে তো এটাও নিয়ে আসে, যদি একটা সিলিন্ডার তো গেছে এটাও নিয়ে আসে। ভাই এর জ্বালাটা তুই তো আমার দেখাইতেছে না ভাই, এখন আমি কি করতাম?
মানে এটা ওরা মুদ্রা দোষ, অভ্যাস হয়ে গেছে আসলে, ওরকম পেশাদার না।
অভ্যাস হয়ে গেছে ভাই। না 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 ভাই, পেশাদার
ও আমারও দেখে আসলে কেমন জানি মনে হইতেছিল যে এই ছেলে তো এরকম কাজ করতে পারে না।
ভাই, আপনার মনে এত কষ্ট করে ভাই।
ভাই আমি কি বলবো শোনেন, আমার এই দুঃখের দিনে এমন একটা ঘটনা ঘটবো আমি কল্পনা করতে পারি নাই, বুঝছেন
ভাই আপনার মনে এত কে দুঃখ বলেন তো একটু।
ভাই। বড় ভাইদের তো চিন্তা একটাই, ছোট বোন যদি প্রাপ্তবয়স্ক হয় তাকে বিয়ে দেওয়া।
হ্যাঁ
আমার বোনের এই বিয়েটা নিয়ে তিন তিনটা বিয়ে ভেঙে গেছে যৌতুকের জন্য।
আরে ভাই,
আমি তো যৌতুক দিয়ে ভাই বিয়ে দেব না। এখন আমার বোনটা না খাওয়া দাওয়া ছাড়া দিয়ে এমন একটা অবস্থা, মনে হয় দুঃখ দেখলে ভাই আমি আত্মহত্যা করি।
ভাই আমি একটা কথা বলবো, আমার এই ভাইটা আছে না, তো বললামই যে অনেক শিক্ষিত ছেলে, আমার মনে হয় আমার ভাইটা লাগে যদি একটা মেয়ে আমি নিয়ে দিতে পারতাম তাহলে মনে হয় ভাই ভালো হয়ে গেল ভাইটা।
আচ্ছা হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ বলেন কি?
হ্যাঁ ভাই, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স তো কোনো দিক দিয়ে অভাব নাই, আল্লাহর হস্তে দয়া করিয়া আমার কথাটা ফালাইবেন না, আপনার বোনটারে আমার এই ভাইটার কাছে দেবে, আর আর যা ভরণ পোষণ আছে সব আমি দেখে নেব,
আসলে আসলে আমার তো তো অর্থ সম্পদ নাই ভাই,
কিচ্ছু লাগবো না, যা কিছু আছে যাবতীয় খরচ আমি দিয়ে নেব।
আমার বোনটাই একমাত্র সম্বল। আপনি যদি সত্যি সত্যি আমার বোনটারে আপনার বাড়ি বউ করে নেন, আমি একটু শান্তি পাবো ভাই।
ভাই আপনি আমারে বাঁচাইলেন।
আর আমার বিশ্বাস যে একটা পুরুষের জীবনে যদি ভালো একটা নারী থাকে তাহলে ওই পুরুষটা খারাপ অভ্যাসগুলো বাদ দিয়ে ভালো হয়ে যায়।
ওই রে, এ ইয়া, এদিকে আয়, এদিকে আয় একটু।
আসো তো, এই এই হচ্ছে আমার বোন।
ও আচ্ছা, মাশাল্লাহ খুবই সুন্দরী ভাই, আল্লাহ রাস্তে আপনার বোনটারে আমাদের হাতে তুলে দেন।
ঠিক আছে
হ্যাঁ তাহলে আমরা আগামী শুক্রবারেই ইনশাল্লাহ বর নিয়ে চলে আসবো।
তো তুই যা। আচ্ছা আমার কোনো আপত্তি নেই,
ঠিক আছে ভাই, ঠিক আমি আসি। হ্যাঁ
যাও ভাই, অনেক কিছু নিও না।
আচ্ছা, কাপড় চোপড় কই?
আল্লাহ আল্লাহ তুমি আমার বোনটার দিকে চোখ তুললা তাকাইছো, যাই হোক অবশেষে আমার বোনের একটা গতি এলো। আল্লাহ তুমি কত মহান।